হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো কি নিয়ে আসলাম দেখেন, এটা হচ্ছে আমাদের ফ্যামিলিগতভাবে একটা ব্যাংক, যেটা কিনা আমার হাজব্যান্ড এটা টাকা পয়সা জমায় আর কি। তো যাই হোক, ভেবেছিলাম এই ব্যাংক টোপার মধ্যে টাকা জমিয়ে একটা বাড়ি করব। তো ভাবলে কি হবে, মানে সামর্থ্য তো থাকতে হবে, তাই না? নসিবে থাকতে হবে সেটাই। তো এই কয়টা টাকা দিয়ে কি আর বাড়ি করানো যায় বলেন? তো যাই হোক, মজা করলাম। এখন আসলে ফ্যামিলি, আমার হাজব্যান্ড এটা অনেক দিন যাবতই এই টাকাগুলো আর কি রাখছিল, প্রায় বছর খানেকের মতো হয়ে গিয়েছে। তো এখন ভাবলাম যে আমরা এটাকে ভেঙে ফেলি। তো দেখেন, মানে পুরোপুরি কিন্তু এখনও ভরেনি। তো ভাবছিলাম যে এটা ভাঙবো ভাঙবো করে, অনেক দিন যাবতই ভাঙা হচ্ছে না। তো এখন ভাবলাম ভেঙেই ফেলবো, আর মানে সহ্য করতে পারছি না, আর ধৈর্য নিতে পারছি না। তারপর এটা সবাই মিলে বসে গেলাম ভাঙার জন্য। তো ছেলে একটা বাড়ি দিল আপনার ওই যে কী বলে এটাকে, বেলুন দিয়ে। তো বলতেছে আম্মু আমি এটা ভাঙবো, আমার খুব ভালো লাগে এটা ভাঙতে। তো আমি বললাম যে উপর থেকে ভাঙো, এটা এইভাবে ভাঙলে দেখা গেছে খারাপ দেখা যায়, এইভাবে ভাঙো। তো ভাঙার পর এই যে টাকাগুলো বের করতেছি আমরা, আসলে বেশ ভালো লাগছিল, কারণ এখানে সব কয়টা টাকাই ছিল 1000 টাকার নোট। কারণ আমি সবসময় চেষ্টা করি যে 500 টাকা আর 1000 টাকা নোট রাখার জন্য, তাতে করে একটু সুবিধা হয়। তারপর এখানে ওর বাবা রেখেছিল সবগুলো 1000 টাকা নোট। তারপর হচ্ছে এখানে যাই হোক 1000 টাকা নোট রেখেছিল সব সময়। আমিও বলেছি যে এর মধ্যে আর খুচরো টাকা রাখবো না বা রেখো না, তো সবসময় 1000 টাকা নোটটাই রেখেছিল। তারপর হচ্ছে এই যে আজকে ভাঙে ফেললাম, কারণ এখানে একটা টাকাও কিন্তু মানে কোনো অন্য টাকা নাই, সব 1000 টাকা নোট। তো দেখে বেশ ভালো লাগছিল, কিন্তু যদি পুরোটা ভরে যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। যাক, যাই হইছে আলহামদুলিল্লাহ। দেখতে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো এখন টাকাগুলো আমি গুনে নিব যে এখানে কত টাকা আসলে জমেছে। আমার আসলে ওর বাবা বলতেছে যে আমার খেয়াল নাই, তুমি একটু গুনে দেখো। তো তিনজনেই গুনতেছে। তো আমি একটু সুযোগ খুঁজছিলাম যে টাকা একটু লুকানোর জন্য, কিন্তু পারতেছিলাম না, ওরা সবাই তাকায় আছে বড় বড় চোখ করে। তারপরে এই যে দেখেন, আমি গুনলাম 40,000, বাবা গুনলো, ওর বাবা গুনলো 39,000, ছেলে গুনলো 21,000। তো আসলে এই তিনটা গনার পর ফাইনাল হলো যে এখানে 1 লক্ষ টাকা, এখানে হচ্ছে 40,000, আর এখানে হচ্ছে 21,000, আর ওখানে হচ্ছে আপনার 39,000। তো মোট 1 লক্ষ টাকাই পুরোপুরি জমেছে আলহামদুলিল্লাহ। না, 1,02,000 টাকা আর কি, 1 লাখ, হ্যাঁ 1,02,000 টাকা জমেছে। তো আলহামদুলিল্লাহ। তারপর ওই কাজটা শেষ করার পর চলে গেলাম বিকেলবেলা, আসর নামাজ শেষ করে চলে গেলাম একটু শপিংয়ে। তো শপিংয়ে যাওয়ার পর কিছু অন্য কোনো শপিং না, এটা হচ্ছে খাবারের শপিং আর কি, যে বাচ্চাদের খাবার টাবার ছিল না, তো ভাবলাম যে বাচ্চাদের খাবার টাবার নিয়ে আসি। আর 1 লক্ষ টাকা জমছে বলছে, মানে জমেছে বলে কথা, তাই না?
হাজব্যান্ডকে বললাম যে 5000 টাকা দাও, আমি নিয়ে একটু বের হই। তো হাজব্যান্ড বললো 5000 টাকা দিব? না না না, এটা হবে না। তো যাই হোক, আমাকে 3000 টাকা দিয়ে দিল, আমি চলে গেলাম বাজারে। তারপরে এই যে হাজব্যান্ডের খুব পছন্দ লাড্ডু, মানে এই কুসুম বেকারির লাড্ডুটা বেশ পছন্দ করে আমার হাজব্যান্ড। ভাবলাম তার টাকা তাকে যদি না দিই তাহলে কি করে হয় বলেন। তো তার জন্য আধা কেজি মানে হাফ কেজি আমি লাড্ডু নিয়ে আসছিলাম। তারপরে এই যে সকালবেলা নাস্তার জন্য মানে ফ্যামিলি প্যাক যে ব্রেডটা, সেই ব্রেডটা নিয়ে আসছিলাম। তারপর দুধের একটা প্যাকেট, যদিও বাসায় দুটা প্যাকেট ছিল, তারপর একটা নিয়ে আসলাম। তারপরে এই যে বাচ্চারা চিপস পছন্দ করে সেটা নিয়ে আসলাম। তো সেদিন আমি মাসখামারি বাজারের সময় আমি একটা চানাচুরের প্যাকেট এনেছিলাম, সেটা আমার হাজব্যান্ডের ভালো লাগেনি। ও অনেকদিন পরে বলছে যে ওর চানাচুর খেতে ইচ্ছে করছিল। তারপর আমি চানাচুর প্যাকেটটা আনার পর বলছিল যে এটা আমি খাই না, আমি মোটাটা খাই। তো যাই হোক, এই যে বোম্বাই চানাচুরের প্যাকেট একটা নিয়ে আসলাম ওর জন্য, বাচ্চাদের জন্য চুইংগাম আর চকলেট মানে কিটকাট চকলেট নিয়ে আসছিলাম। তো এইগুলো নিয়ে আসার পর এই যে বাচ্চাদের জন্য কেক ছিল, তো এই আদার্স এগুলো ছিল সব কিছু। তো আনার পর এগুলো একটু দেখিয়ে দিলাম। তারপর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে গামছা। আমাদের প্রত্যেকটা সদস্যের কিন্তু দুটো করে জিনিস আছে, মানে একটা গামছা একটা তাওয়াল। তো আমার হাজব্যান্ড প্রত্যেকটা সদস্যের থেকেই এই তাওয়ালগুলো টেনে টেনে নিয়ে যায়, গামছাগুলো টেনে টেনে নিয়ে যায়। এই জন্য ওর জন্য আজকে আমি দুইটা গামছা নিয়ে আসছি। তো যাই হোক, মজার বিষয়টা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারপর রাতের বেলা যখন আমি রান্না করব, তো ছেলে মেয়ে বলছিল যে নুডলস খাবে, ভাত খাবে না। তার জন্য আমি কিছু সবজি দিয়ে আমি নুডলস রান্না করবো। সেটা সেদিনও প্রায় সময় রান্না করি, এখন মাঝে মাঝেই খুব বেশি ভালো লাগে আমাদের কাছে। যাই হোক, কার কাছে ভালো লাগে জানি না, কিন্তু খুব বেশি মজা হয় আমাদের কাছে। যেহেতু এটা আসলে চিকেন স্যুপ নুডলস, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় কি জানেন, যে এটা আসলে চিকেন স্টোর। তো যাই হোক, কী দিয়েছিলাম এখানে 3 প্যাকেট নুডলস নিয়েছিলাম। তারপরে 1 কাপের মতো মাংস কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম বটবটি কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, লাল ক্যাপসিকাম, তারপর হচ্ছে সবুজ ক্যাপসিকাম, তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে যে নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলাটা। আর নুডলসটাকে আমি সুন্দরভাবে এটা গুঁড়ো করে নিয়েছি, এটা পুরো মানে পুরোপুরি রাখা যাবে না, এটা গুঁড়ো করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো সয়া সসে যেহেতু লবণ থাকে সেটা বুঝেই দিতে হবে, তো সয়া সস দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ 3 টেবিল চামচের মতো, এই 2-3 টেবিল চামচের মতো এই টমেটো সস দিয়ে দিলাম আর কি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। আর এইগুলো দিয়ে এখন সুন্দরভাবে এটাকে 2-3 মিনিটের মতো আমি এটাকে ভেজে নিয়েছি। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আজকে আমার স্ট্যান্ডটা হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। তো যাই হোক, তো হাত দিয়ে আমি বাম হাতে মোবাইলটা রাখছি আর ডান হাতে এগুলো দিচ্ছি, তো এই জন্য কষ্ট হচ্ছে। তারপর 2 মিনিট 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি এখন এখানে এই যে পানিটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা চিকেন স্যুপ নুডলস, তো স্যুপের মধ্যে একটু পানিটা বেশিই লাগে। তো পানিটা দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে এটা রান্না করব বেশ কিছুক্ষণ, মানে 3 থেকে 4 মিনিটের মতো। তো রান্না গিয়ে যে এটা হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার, এটা আমি একটু গুলিয়ে রেখেছি, এখানে দিয়ে দিব। তো আমার নুডলস রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো এই তো বেড়ে নিলাম, এখন কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।